আয়াত ২৭, ওয়ালাউ আন্নানা ফিল আরদি মিন শাজারাতিন আকলামু ওয়াল বাহরু ইয়ামুদ্দুহু মিন বা'দিহি সাবআতু আবহুরিম মা নাফিদাত কালিমাতুল্লাহ ইন্নাল্লাহা আজিজুন হাকিম। অনুবাদ, আর জমিনের সব গাছ যদি কলম হয় এবং সাগর তারপরে আরও সাত সাগর কালি হিসেবে যুক্ত হয়, তবুও আল্লাহর বাণী নিঃশেষ হবে না। নিশ্চয় আল্লাহ মহাপরাক্রমশালী, হিকমতওয়ালা। তাফসির ১ নম্বর ফুটনোটের বিবরণ। আল্লাহর কালিমা বা কথার মানে কি, এ ব্যাপারে বিভিন্ন মত আছে, যদিও এর প্রতিটি এখানে উদ্দেশ্য হতে পারে। অধিকাংশ মুফাসসিরের মতে আয়াতে বর্ণিত আল্লাহর বাণী বা কথা বলে মহান আল্লাহর জ্ঞানপূর্ণ ও প্রজ্ঞাময় বাক্যাবলীই বোঝানো হয়েছে। আল্লাহর বাণীর কোনো শেষ নেই। সাদি মুয়াইসার এই কোরআন তার বাণীরই অংশ। অর্থ এই যে এক সমুদ্রের সাথে আরও সাত সমুদ্রের সংযুক্ত হয়েছে বলে ধরে লওয়াও যদি যায়, তা সত্ত্বেও এসবগুলির পানি দিয়ে আল্লাহর প্রজ্ঞাময় বাক্যসমূহ লিখে শেষ করা যাবে না। এখানে সাতের সংখ্যা উদাহরণস্বরূপ উল্লেখ করা হয়েছে, সীমিত করে দেওয়া উদ্দেশ্য নয়, যার প্রমাণ কোরআনের অন্য আয়াতে যেখানে বলা হয়েছে আল্লাহর মহিমাসূচক বাণীসমূহ প্রকাশ করতে যদি সমুদ্রকে কালিতে রূপান্তরিত করে দেওয়া হয় তবে সমুদ্র শূন্য হয়ে যাবে, কিন্তু সে বাণী শেষ হবে না। আর শুধু এই সমুদ্র নয়, আরও অনুরূপ সমুদ্র অন্তর্ভুক্ত করলে অবস্থা একই থাকবে। সূরা আল কাহাফ। মোট কথা, সমুদ্রসমূহের যত গুণ বা সংখ্যায় মেনে নেওয়া হোক না কেন, এসবগুলোর পানি কালি হলেও আল্লাহর মহিমা প্রকাশক বাণীসমূহ লিখে শেষ করতে পারবে না। যুক্তিবুদ্ধির দিক থেকে কথা স্পষ্ট যে সমুদ্র সাতটি কেন, ৭,০০০ও যদি হয় তবুও তার সীমাবদ্ধ, শেষ অবশ্যই হবে। কিন্তু আল্লাহর বাক্যাবলী অসীম ও অনন্ত, কোনো সীমিত বস্তু অসীমকে কিরূপ আয়ত্ত করতে পারে? দেখুন ইবনু কাসির, কুরতুবী, সাদি।
কোন কোন মুফাসসিরের মতে আল্লাহর কালিমা বা কথা বলে এই আয়াতে মহান আল্লাহ তার জ্ঞান ও প্রজ্ঞা, তার নিয়ামত, কৃপা ও দয়াসমূহ যে একেবারে অসীম ও অফুরন্ত, কোনো ভাষার সাহায্যে তা প্রকাশ করা চলে না, তাই বুঝিয়েছেন। কুরতুবী, মুয়াসসার, ইবন কাসির। মূলতঃ আল্লাহর জ্ঞান ও প্রজ্ঞা, তার নেয়ামতসমূহ কোনো কলম দিয়ে লিপিবদ্ধ করা চলে না। এখানে আল্লাহ এই তথ্যটুকুই সুস্পষ্ট করে দিয়েছেন। অধিকন্ত তিনি এরূপভাবে উদাহরণ পেশ করেছেন যে ভূপৃষ্ঠে যত বৃক্ষ আছে, যদি সেগুলো সব শাখা প্রশাখা দিয়ে কলম তৈরি করা হয় এবং বিশ্বের সাগরসমূহের পানি কালিতে রূপান্তরিত করে দেওয়া হয় এবং এসব কলম আল্লাহ তালার প্রজ্ঞা ও জ্ঞানগরিমা এবং তার ক্ষমতা ব্যবহারের বিবরণ লিখতে আরম্ভ করে, তবে সমুদ্রের পানি নিঃশেষ হয়ে যাবে, তবু তার অফুরান্ত প্রজ্ঞা ও মহিমার বর্ণনা শেষ হবে না। কেবল একটিমাত্র সমুদ্র কেন, যদি অনুরূপ আরও ৭ সমুদ্রেও অন্তর্ভুক্ত করে নেওয়া হয়, তবুও সব সাগর শেষ হয়ে যাবে, তথাপি আল্লাহর মহিমা প্রকাশক বাণীসমূহের পরিসমাপ্তি ঘটবে না।
কোনো কোনো মুফাসসিরের মতে এর অর্থ তিনি সৃষ্টিকর্ম এবং তার শক্তির নিদর্শন কুরতুবী। অর্থাৎ পৃথিবীর গাছগুলো কেটে যতগুলো কলম তৈরি করা যেতে পারে এবং পৃথিবীর বর্তমান সাগরের পানির সাথে আরও তেমনই সাত সাগরের পানিকে কালিতে পরিণত করলে তা দিয়ে আল্লাহর শক্তি ও সৃষ্টির কথা লিখে শেষ করতে তো দূরের কথা, হয়তো পৃথিবীতে যেসব জিনিস আছে সেগুলোর তালিকা তৈরি করাই সম্ভবপর হবে না। শুধুমাত্র এই পৃথিবীতে যেসব জিনিসের অস্তিত্ব রয়েছে সেগুলোই গণনা করা কঠিন, তার ওপর আবার এই অথৈ মহাবিশ্বের সৃষ্টির বিবরণ লেখার তো কোনো প্রশ্নই উঠতে পারে না।